প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। তো যাই হোক, ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে অসাধারণ একজোড়া লাল সাদা কালারিং গোল্লা, মাদিটা হচ্ছে চিলা কালার, খুব রেয়ার। মাদিটা আমি সিঙ্গেল অ্যাড দিয়েছিলাম, বাট এখন এই জোড়াটা নিতে পারবেন। বুক সাদা যেটা বুক সাদা লাল সেটা হচ্ছে নর। আমি আবার বলি, বুক সাদা যেটা সেটা হচ্ছে নর, লাল যেটা সেটা হচ্ছে নর, আর চিলা কালার সেটা হচ্ছে মাদি। এটার প্রাইস একদম হাতের নাগাল বাইরে, মাত্র 1200 টাকা, অসম্ভব একটা রেট। আর এটা একটু সমস্যা আমি বলি, এই নরের পা জন্মগত, মানে পায়ের দুইটা আঙ্গুল জন্মগত বেঁকা, কিন্তু ডিম জমা, ডিম বাচ্চা এবং পাগলা নর, এইটা নিয়ে আমি আপনাদের নিশ্চয়তা ইনশাল্লাহ দিতে পারি। প্রিয় দর্শক, চলে আসলাম 4 পিস পায়রি, নিউ রানিং পায়রি, একদম নিউ অ্যাডাল্ট রানিং পায়রি, 10 পর ইনশাল্লাহ কমপ্লিট, সবগুলারই ডিম বাচ্চা 100% ইনশাল্লাহ ওকে থাকবে আশা করি, যেহেতু নিউ রানিং পায়রি। পার পিস পায়রির দাম পড়বে মাত্র পার পিস মাত্র 650 টাকা ফিক্সড। আবারও বলি, পার পিস মাদি মাত্র 650 টাকা একদম। প্রিয় দর্শক, বর্তমানে ট্রেন্ডিং, বর্তমানে কবুতর জগতের সবচেয়ে চাহিদাপূর্ণ কবুতর সেটা হচ্ছে যে আকাশি এবং লাল কালার কালারিং গোল্লা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন আকাশি কালার লাল গোল্লা কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে। নরটা ডাকতেছে, নর খুব পাগলা টাইপের। আমি আজকে এনে আজকে ভিডিও দিচ্ছি, এই যে ভয় ভীতিতে, নাহলে আরও ডাকতো। এটার প্রাইস একদম 2500 টাকা, একদম 2500 টাকা। অনেক আছে যে গোল্লা কবুতর দাম এত, 300-400 টাকা জুড়ে এত হতে পারে। আসলে এত হতে পারে কিনা তা জানি না, বাট আমাদেরকে এত দিয়ে কালেকশন করতে হয়, আপনাদেরকে আমার কাছ থেকে এত দিয়ে নিতে হয়। তো যাই হোক, এটা একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে আকাশি কালার গোল্লা কবুতর, মা নটটা একটু মিসমার্ক আছে, মাদি ফুল ফ্রেশ, মাদি মর্নিং আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ আছে, মাদি একদম কোয়ালিটি ফুল, একদম 100% ওকে আছে। সো এটার প্রাইস একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে এই গেটআপের কবুতরগুলা, আমার ভিডিওতে আপনারা যে নাম্বারটি আছে স্ক্রিনে, সেই নাম্বারটির সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। আমি আবারও বলি, আকাশি কালার রাজগোল্লা কবুতর ফুল রানিং পেয়ার মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর, চুরি মোজা। এটা হচ্ছে চুরি মোজা। কেউ কারো কারো কাছে চুরি মোজা কবুতরগুলো খুব ভালো লাগে, কারো কাছে চুরি মোজা ভালো নাও লাগতে পারে। সবটাই চাহিদা আছে, মোজা চুরি মোজার চাহিদা আছে বা মোজা ছাড়াও চাহিদা আছে। সো যার কাছে যেটা ভালো লাগে আর কি, এক একজনের চয়েস এক এক রকম। যা হোক, এটারও প্রাইস একদম 2500 টাকা। আমি আবার বলি, এটারও দাম একদম 2500 টাকা। চুরি মোজা লাল সাদা কালারিং রাজগোল্লা কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে যে সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, পুতুলের মতন একদম গোলাপি ঠোঁট, এটা আমি আজকেই কালেকশন করছি, একদম রানিং পেয়ার। আমি যে ভাইয়ের কাছে আনছি আমার খুব ক্লোজ, উনি আমাকে বলছে একটা বাচ্চা ছিল সাথে, সো বাচ্চা আনা হয়নি। এটা ফুল রানিং পেয়ার। এটা হচ্ছে যে ডানেরটা মাদি, বাইটা নর, একদম গোলাপি ঠোঁটের ফুল। ইনশাল্লাহ এই মুহূর্তে সুস্থ সবল আছে, জানি না আগামীকাল কী হয়, বাট এই মুহূর্তে আমার কাছে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। এটার প্রাইস একদম একদম 1300 টাকা। আমি আপনাদের বললাম এটা একদম 1300 টাকা, দাম দামি করার কোনো অপশন নেই। আশা করি এরকম কোয়ালিটির গোল্লা কবুতর কিন্তু আমি 1500 করে বিক্রি করেছি, এখনও করি, বাট যেটা রেটটা একটু কমে কিনা হয় সেটা আমি আপনাদের কমই দিয়ে থাকি, সেটা যদি কোয়ালিটি ভালো হয়েও থাকে। সো আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আরেক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। আজকে যতগুলো পেয়ার আছে সবগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, ধামাকা, মানে দেখার মতো। এটাও ফুল রানিং পেয়ার। মাদিটা একদম নতুন, আর মাদিটা আমি আজকে জোড়া দিচ্ছি, মাদি জোড়া মিলে গেছে, মাদির জোড়া অলরেডি মিলে গেছে, মাদিটা একদম নতুন, একদম নতুন। আর মাদি তো একদম পুতুলের মতো। এটার প্রাইস একদম 1200 টাকা। অসম্ভব রেট, অসম্ভব রেট। আপনাদের আসলে ভাবা যায় না যে এইসব কোয়ালিটির কবুতর এত কমে পাবেন, তাও আবার আমার কাছ থেকে। সো আপনারা দোয়া করবেন যাতে আমি কমে কালেকশন করতে পারি আর আপনাদেরকে কমে দিতে পারি, আপনাদের আশা বা শখটা আমি যেন পূরণ করতে পারি। সো এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। মাদিটা একদম নতুন, 10 পর কমপ্লিট, নটটা একদম রানিং, নটটাও রানিং আগে হয়েছে বাট সিঙ্গেল ছিল, বাট আজকে আমি জোড়া দিচ্ছি, জোড়া মিলে গেছে। সো এটাতে ভালো ডিম বাচ্চা আশা করা যায়, ডিম বাচ্চা ইনশাল্লাহ ভালো পাবেন, এটাও আশা করা যায়, যাতে একদম নতুন। সো প্রিয় দর্শক, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ সংগ্রহ করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।